পঁয়তাল্লিশ বছর পর্যন্ত আমি এই রাস্তা দিয়ে যাতায়াত করতেছি।
তিন ফিট খালি কাদা ছিল।
আমি তো মনে করছিলাম যে আদৌ আমাদের এই রাস্তাটা হবে না।
ধান লাগাইতাম রাস্তার মাঝে।
এটা হলো জনগণের রাস্তা।
এই যে আপনি হেঁটে আসলেন, কাদা খিচে আসলেন, কেমন লাগলো আপনাকে?
খুব ভালো লাগে।
খুব ভালো লাগল না? যদি রোড হতো কেমন লাগতো আরো?
খুব ভালো লাগে।
রোড হলে আরো ভালো হতো। আপনার আমল থেকে এই রাস্তা রোড হয়নি, আপনার খারাপ লাগছে না?
খারাপ লাগছে।
খারাপ লাগছে। আমরা চাই এবারে যদি রোড না হয় তাহলে কিন্তু আমরা ভোট দেওয়া বন্ধ করে দেবো। দিন ধরে রাস্তা হয়নি, আপনার কেমন লাগতেছে?
খুব খারাপ লাগছে।
খুব খারাপ লাগছে। আমরা চাই রাস্তা যেন হয় না। দীর্ঘ একুশ বছর ধরে রাস্তা হবে হবে বলতেছে, এখনো হয়নি। আপনার কেমন লাগতেছে এই যে রোড হওয়ার কথা এখনো হয়নি।
রাস্তা? তো দেখছেন যে আমরা কেমন কিভাবে চলছি, রাস্তায় চলাফেরা করছি।
এখানে যদি দবরুল এমপি আসতো, উনি যদি একুশ বছর যাতায়াত করতো, ওনার কেমন লাগতো?
ওকে ভালো লাগতো।
ওনার ভালো লাগতো না?
হ্যাঁ।
আপনি কি মনে করেন যে এবার রাস্তা হবে?
হবে
হবে এবার সবাই বলছে হবে হবে, যদি এবার না হয় তাহলে আমরা বুঝতে পারবো যে শুধু ভোট নেওয়ার ধান্দা, ঠিক না?
বলা যাবে না।
বড় রোডের যে কারবার সেটা চলছে আলহামদুলিল্লাহ। এই রিপেয়ারিং রং থেকে শুরু করে এই কাজ আপনি কত বছর ধরে দায়িত্বে আছেন?
কাজ আমি বিগত বারো বছর ধরে জড়িত। আমার বাসা ঠাকুরগাঁ।
এই কাজ করতে গিয়ে
মোটামুটি চলে, যা হয় আলহামদুলিল্লাহ ভালো।
অসংখ্য ধন্যবাদ। হলদিবাড়ির কাজ শেষ হয়েছে?
না, আজকে শেষের দিক করার চেষ্টা করতেছে, আজকে দেখি চেষ্টা ইয়া শেষ করতে পারি কিনা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই যে আপনার বাড়ি থেকে শুরু করে শ্রীপুর পর্যন্ত রাস্তা পাকাকরণ হলো, আপনার নাম কি গো?
আলহামদুলিল্লাহ। মাহমুদ এনামুল হক।
আপনার বাসার কাছেই তো রোড।
হ্যাঁ, এটাই আমার বাসা।
আলহামদুলিল্লাহ, এটাই আপনার বাসা আলহামদুলিল্লাহ। এই যে আপনার এই অবস্থায় রোড হয়েছে, কেমন লাগছে? খুশি?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে। বিশেষ করে এই যে রোড, মানে মানে একটা স্বপ্নের মতো মনে হচ্ছে যে আসলে আজও বিশ্বাস হচ্ছে না যে রোডে মনে হাঁটতেছি মনে হচ্ছে। যাক, কিছুদিন আগেই ছিল কাঁচা রাস্তা, মানে আসলে এই মৌসুমে, এই বর্ষা মৌসুমে যে অবস্থা, একবারে পিচ্ছিল এঁটেল মাটি, যে পিচ্ছিল, একটু সাইকেল একটু হলেও মানে আছাড় খায় মানুষ। যাক, এই এটা থেকে আমাদের পরিত্রাণ পাইছে আল্লাহর রহমতে।
সাবেক মেম্বার মোহাম্মদ, কি নাম গো?
আব্দুল হাকিম।
জি আলহামদুলিল্লাহ, আপনার নাম শুনে আমরা খুব খুশি। এই যে আপনার আমলে রাস্তা হলো, কেমন লাগছে রোড?
খুব ভালো রাস্তা হলো তো জনগণের উপকার হলো, ভালো হলো।
বিশেষ করে আপনার বাড়ি পর্যন্ত যদি হতো কেমন লাগতো?
হ্যাঁ, আর ওইটা হলে তো আরও ভালো হতো, আমার বাড়ি পর্যন্ত হলে আরও ভালো হতো, একবার ক্লিনিক পর্যন্ত গেলে খুব ভালো হতো।
আলহামদুলিল্লাহ, বাড়ির পাশে রাস্তা পাকা করানো হচ্ছে,
কিন্তু হচ্ছে না ভালোভাবে।
ভালো হচ্ছে কিনা এই বিষয়ে
ভালোভাবে হচ্ছে না, গিটি উঠে পালাচ্ছে এখনই, ঠিক মতো ফিনিশিং দিচ্ছে না।
যে এটা এটা দেখার দায়িত্ব কার?
রোড করতেছে,
আমাদেরই তো,
জনগণের দেখার দায়িত্ব। এটা বেকার এগুলা করতেছে, এগুলা খালি কিছুই হচ্ছে না। এটা এটা সম্পূর্ণ দুর্নীতি হচ্ছে, সন্ত্রাসী করতেছে এরা, আসলে সন্ত্রাসী করতেছে। দেখো
পাতলা করে দিছে।
এবারে এখানে দিলাম সম্পূর্ণ এটা উঠে যাচ্ছে, ওই যে ওখানে গড়া হ্যাঁ, রাস্তা করতেছে, আর সম্পূর্ণ এটা দুর্নীতি।
আপনার চোখে পড়তেছে? তিন মিলি উপরে আছে, তিন মিলি উপরে আছে, দুই সাইডে উপরে আছে।
এই কি চূড়ান্ত না এরপরে আর নতুন করে কিছু রিপেয়ার করা হবে, একটু যদি বলতেন। এটাই শেষ।
এটা শেষ।
সাধারণত রোডের ক্ষেত্রে কত ইঞ্চি এগুলো?
এটা এক ইঞ্চি, পঁচিশ মিলি।
এটা এক ইঞ্চি না? আলহামদুলিল্লাহ। বন্ধুরা, সিপুর টু হলদিবাড়ির যে কাজের ঘাটতি ঈদের পরে কুরবানির পরেই যেটা হওয়ার কথা আজ থেকে শুরু হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, যে কাজে অংশগ্রহণ করতে আমরা যে কাজ হওয়াতে সাধারণ এলাকাবাসী এবং মিস্ত্রি যারা রয়েছেন তাদের কথোপকথন অবশ্যই নিব। যে আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন যে জি যে বাড়ির পাশে সুন্দর কাজ, বাড়ির পাশে রোড হওয়াতে আলহামদুলিল্লাহ কেমন হচ্ছে এদিক।
হ্যাঁ, ভালো আছে।
এই যে কাজে কোনো এ পর্যন্ত দেখছেন তো কোনো মোটামুটি দুর্নীতি হয়েছে এমন কিছু?
না, দুর্নীতি দেখা গেল না। এখানে পরীক্ষা নিরীক্ষা করলো ইঞ্জিনিয়ার সবগুলো, সবগুলো ওরা সচেষ্টভাবে ভালো দেখলো।
বাড়ির পাশে এই যে পাকা রাস্তাকরণ হচ্ছে, আলহামদুলিল্লাহ আপনার সুবিধা এবং এলাকার জনগণের সুবিধা কেমন এ বিষয়ে বলেন।
সুবিধা তো ভালো হচ্ছে, আগে তো কাদো দুনিয়ার, কাদোতে হাঁটতে পারে না লোকজন, এখন তো মানে ফ্রেশ হলো, সকালে যেতে পারবে, সাইকেল নিয়ে যেতে পারবে, হাঁটে যেতে পারবে, কিন্তু সমস্যা
রাস্তার মধ্যে কোনো কি ঘাটতি টাটতি দেয় এমন আপনার মনে হয়?
না না না, আমি দেখলে আসি তো হাঁটতে দেয় না এখনো।
রাস্তা তো পাকাকরণ হচ্ছে, বাড়ির পাশে রোড কেমন লাগছে?
ভালো লাগছে।
আগে কেমন ছিল রাস্তায় কাদা?
খুবই কাদা, হাঁটতে পারছিল না, এখন ভালো হয়েছে, রাস্তা ভালো হয়েছে, সুবিধা হলো, ভালো হলো, এখন যাইতে পারবো, খুব শান্তি।
জি আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ। জি লাগে।
খুব ভালো লাগছে,
ইতিপূর্বে কেমন ছিল রোড?
খুব খারাপ ছিল।
খারাপ ছিল না?
ঠাকুরগাঁ।
ঠাকুরগাঁও থেকে না? অসংখ্য ধন্যবাদ। কোনো এক এখানে অনেকের স্মৃতি রয়েছে। পাকা রাস্তা। হুম হুম হুম।
তিরিশ বছর থেকে।
আমরা চাই রাস্তাটা ভালো হোক।
রাস্তা যে হচ্ছে আপনার আমলে কেমন লাগছে?
না, খুবই ভালো লাগতেছে।
হলেই মানে রাস্তাটা কাদা কাদা হয়ে যায়, যাইতে আসতে সমস্যা হয়।
এই রাস্তাতে চলা যেত না, সাইকেল নিয়ে বেড়ায় যাইতে হতো।
সবাই ঠাকুরগা থেকে না?
ঠাকুরগা থেকে।
ভালো ছিল।
অসংখ্য।
গাড়ি ভাড়ায় বিশ বছর।
আপনি কি এই রোডে কাজ করতেন?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো।
চল্লিশ চল্লিশ
চল্লিশ বছর। প্রায় চল্লিশের উপর।
আমাদের ব্যবসার জন্য রাস্তাঘাট ভালো থাকলে ভালো উপকার।
বছর সত্তর বছর ধরে যাতায়াত করেন।
কোনো আরাম হয়েছে? আরাম হয় না। এই ছয় মাস ধরে রোড হওয়া মানে কি
রোড হবে? রোড হোক, অন্তত রাবিশ পড়ুক।
আমি এই কাদার জন্য অটো গাড়ি চালাতে পারছি না। আমার আমার বাড়ির সামনেই যে কাদাটা রয়েছে সেই কাদাটা কিন্তু প্রচণ্ড, কিন্তু চাকাটা ভিজে গাড়িটা কিন্তু উল্টে যাওয়ার সম্ভাবনা হয়ে যায়।
আমরা দেখেছি যাদের মুখ থেকে
এই হলদিবাড়ির লোকজনেরও ভালো হতো, আমাদেরও ভালো হতো। আমরা
বন্ধুরা দেখতে রাবিশের ব্যবস্থা
পারি
হতো, সবারই ভালো হতো, আমাদের কেন সবারই ভালো হতো, যানবাহনে সবারই ভালো হতো।
এই যে বলছেন যে এই রাস্তা রোড হবে, এখনো হয়নি। আপনার বাসা?
কামারপুকুর।
কামার। দেখলেন রাস্তা কেমন, খারাপ না ভালো?
ভালো মানে অবস্থা কি
অবস্থা খিরা চিন
তো হবে টুকিটাকি।
কেমন হতো?
ভালো হতো।
এখন রোড হবে কি মনে হচ্ছে?
কত আশা আছে হয়ে যাক।
এবার রাস্তাটা হয়ে যায়। আপনার নাম? হলদিবাড়ি টু শ্রীপুর আসতে আপনার কষ্ট কেমন হলো? কঠিন কষ্ট। এবার যেন রাস্তা রোড হয়ে যায়। মানে টু শ্রীপুর যে রাস্তা হচ্ছে আপনার কেমন লাগছে?
খুব ভালো। আমার বয়স
আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে। প্রতিবার বর্ষায় তো আমাদের নাকাল অবস্থা, আমাদের জনজীবন একবারে দুর্বিষহ হয়ে উঠছিল। তো এই রাস্তাটা হওয়াতে আমরা খুব খুশি।
মোহাম্মদ শাহজাহান কবি লাগছে এই রাস্তা দিয়ে আসতে?
রাস্তা খুব খারাপ ভাই।
এই রাস্তা ভালো হলে আপনার কেমন লাগবে?
ভালো লাগবে।
যাক, আল্লাহর রহমতে হয়ে গেছে, পাকা হয়ে গেছে, খুব ভালো লাগছে।
কাজ সংস্কার চলছে, তবুও একটা বিশাল বড় গাড়ি দুর্নীতির কথা উঠতে পারে এরকম?
না না, আপনারা নিশ্চয়ই অবগত আছেন।
আর এর আগেও কাদায় হাঁটতেন, বর্তমান যে রোড হচ্ছে রাস্তায় কেমন লাগছে?
ভালো। গাড়ি সব সময় ধৈর্য সহকারে মাথা ঠান্ডা রাখে এবং গাড়ি নিয়ন্ত্রণের মধ্যে রাখা উচিত। আমার নাম লুৎফর রহমান, আমি হলদিবাড়ি সাত নম্বর ওয়ার্ডের বাসিন্দা।
আলহামদুলিল্লাহ রাস্তাটা হয়ে গেলে আমার এখন ভালোই লাগবে, পাকা হোক, মানুষ যেন ভালোভাবে যাতায়াত করতে পারে, চলাফেরা করতে পারে।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ স্যার আপনাদের।
ভালো, খুবই ভালো
আলহামদুলিল্লাহ। আপনাদের বাসা?
হলদিবাড়ি।
কাঁচা রাস্তায় সাইকেল চালাতে এখন পাকা রাস্তায় সাইকেল চালাবা কেমন লাগবে?
ভালো।
করছেন, কেমন লাগছে কাজ করে?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
এই যে কাজ করছেন, খাওয়া দাওয়ার কোনো প্রবলেম?
না না, খাওয়া দাওয়া নিজে বাসা থেকে নিয়ে আসি।
দেখতে পাচ্ছেন যে রোলার সঙ্গে সঙ্গে যে রোলার দিচ্ছেন, এই
এক অবিরাম চলছে।
আপনার জানা মতে এই রাস্তায় কত বছর আপনি?
ভালো, অতিরিক্ত রাস্তা ভালো।
এর আগে কেমন ছিল?
খুব খারাপ ছিল।
আছে সব মালামাল আমদানি রপ্তানি ভালো, মানে সুবিধা পাওয়া যায়।
চাচা, আপনার নাম কি?
নাম রুহুল আমিন।
আলহামদুলিল্লাহ, কেমন লাগছে আর কত মাস চলবে এই কাজ?
খুব সুন্দর ভাই, আজকাল করলে শেষ।
এই রাস্তা দিয়ে আমি যাতায়াত করতেছি প্রায় আমার শৈশবকাল থেকেই, বলা যায় যে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর পর্যন্ত আমি এই রাস্তা দিয়ে যাতায়াত করতেছি।
পরে এই রাস্তায় কাজ করছেন, আলহামদুলিল্লাহ। এই ভাইদের যে পরিশ্রম, এই পরিশ্রম কখনো বৃথা যাবে না। করণ হচ্ছে,
পাকা করতে যে ভালো লাগতেছে, এই যে ঝড় বৃষ্টি একটু কোনো কিছু।
অসংখ্য ধন্যবাদ যারা কাজ করছেন লেবার হিসাবে, তাদের এখন কত নিয়েছে। কেমন লাগছে ভাই?
হ্যাঁ ভাই, ভালো লাগতেছে, মানে আমরা কাজ করতেছি, আমাদের এদের ভালো লাগতেছে, বা পাবলিক যাইতেছে, মানে এদেরও ভালো লাগতেছে।
পাকা হয়ে গেলে কেমন লাগবে? পুরো
পুরো ভালো লাগবে আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আপনি আসছেন? বাড়ির পাশ দিয়ে যখন রোড হতো, আপনার বাড়ির পাশ দিয়ে যখন রাস্তা হতো, মানুষেরা কি বলতো?
মানুষেরা বলতো যে আপনার এলাকার রাস্তা অনেক কাঁচা, এদিকে আসা যাবে না বা ভাড়া বেশি লাগতেছে।
ভালো হচ্ছে, কিন্তু খুব কাইচাল।
যেমন
এ যাওয়া জুই খুব একদম কাইচাল, একদম যাওয়া যাচ্ছে না, গাড়ি ঘোড়া কিচ্ছু নাই।
এই রাস্তা দিয়ে দীর্ঘ কত বছর ধরে আপনি চলতেন?
ধরেন পঁয়ত্রিশ চল্লিশ।
এখন তো পাকা হচ্ছে।
আলহামদুলিল্লাহ, এখন তো পাকা হচ্ছে ভালো। এতদিন তো আমরা কষ্টের মধ্যে ছিলাম, এখন পাকা হচ্ছে। হ্যাঁ, সরকারের কাছে সরকারের অনুদান, যাক আমরা সামনে এখন ভালোভাবে আসা যাওয়া করতে পারবো।
আপনার বাসা কোথায়?
আমার বাসা তো ইয়া।
আচ্ছা, যে রোড হচ্ছে আপনার কেমন লাগছে?
লাগছে।
এই রাস্তা যে আলহামদুলিল্লাহ অনেক দিন ধরে কাঁচা ছিল। আপনি কোথা থেকে আসছেন?
হলদিবাড়ি।
ব্যবসায়ী ভাইরা যাবেন যে কতদিন ধরে আপনি গাড়ি চালান?
ভুট্টা নিয়ে যাই। গাড়ি প্রায় বিশ বছর।
এই বিশ বছরে হলদিবাড়ির রাস্তাতে ইতিমধ্যে পাকাকরণ চলতেছে, কেমন লাগছে আপনার?
ভালো।
হলদিবাড়ি টু শ্রীপুরের যে পাকাকরণ রাস্তা কেমন লাগছে?
ভালো ভালো।
জি, কত বছর ধরে আপনি এই রাস্তা দিয়ে যাতায়াত করেন?
প্রায় পঁচিশ তিরিশ।
দীর্ঘ তিরিশ বছর থেকে এই তিন ফিট খালি কাদা ছিল।
দীর্ঘ অনেক দিনের আশায় আমরা ছিলাম যে এই রাস্তা পাকাকরণ হবে।
আমার জন্ম হয়নি তখন।
আপনি?
লৌচান।
পাকাকরণ হচ্ছে, আপনার কাছে কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
দীর্ঘ কত বছর ধরে আপনি এই রাস্তা দিয়ে হাঁটাচলা করেন?
মোটামুটি তিরিশ।
তিরিশ বছরে, তিরিশ বছর পরে যে একটা স্বপ্ন পূরণ, এটা কেমন লাগবে নিজের কাছে?
খুবই ভালো লাগতেছে।
আলহামদুলিল্লাহ, হলদিবাড়ি এবং লৌচাঁদ মানুষের দীর্ঘদিনের একটি আশার আকাঙ্ক্ষা যে এই রাস্তাটি খুব খারাপ অবস্থায় ছিল, অনেক দিন পরে রাস্তাটির কাজ শুরু হয়েছে এবং কাজটি সর্বাত্মকভাবে ভালো হচ্ছে।
অনেক কাদা খেচ্ছি, কষ্ট খুব এই রাদা এই রাস্তার। এখন আলহামদুলিল্লাহ।
নিজেকে কি মনে হচ্ছে?
আলহামদুলিল্লাহ,
খুব ভালো মনে হচ্ছে। এটা আমার বুঝলাম এরকমই রাস্তা, এত খারাপ রাস্তা ছিল, মানে বলার কিছুই নেই।
হলদিবাড়ি টু শ্রীপুরের যে পাকাকরণ রাস্তা আপনার কেমন লাগছে?
না ভালো, খুব ভালো।
কমপক্ষে পঞ্চাশ বছর।
পঞ্চাশ বছর ধরে আপনি যে কাঁচা রাস্তা দিয়ে এখন পাকা রাস্তায় হাঁটবেন, নিজের ফিলিংস কি মনে হবে?
খুব ভালো।
খুব ভালো হচ্ছে। হ্যাঁ।
জি, এই রাস্তায় আপনার তো রাস্তার পাশে বাড়ি না?
হ্যাঁ।
জি, তাই আপনি গর্বিত?
হ্যাঁ, খুব গর্বিত একদম।
ভালো লাগছে।
জি, কত বছর ধরে আপনি এই রাস্তায় ছিলেন? ধরে অনেক দিন ধরে।
ভালো লাগছে।
জি, তো কাদায় আমরা পড়ে যেতাম, এখন তো
এখনো তো আরাম নাই। এখন কি
তবে রোড হতে আপনার কেমন মনে হচ্ছে আপনাদের?
ভালো হইলে তো ভালো হবে।
স্যার, আপনি কত বছর ধরে আপনি স্কুলে যেতেন, তারপরে ইদানিং যেতেন, কত বছর বছর ধরে আপনি কাঁচা রাস্তা দিয়ে যেতেন? এখন
এখন লোহচার থেকে আসছে।